উল্টে দাও, উল্টে দাও মা, তলায় দাও তো।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছি। যেহেতু খুব গরম, সকাল সকাল রান্না করে নেবো। আর আজকে একদম সিম্পল রান্না বান্না করব। এমনি তো সেইভাবে রান্না করছি না, এক তরকারির উপর দিয়েই ছেড়ে দিচ্ছি। তো আজকেও সেরকমই সিম্পল রান্নাবাড়ি করব। তা কাটাকুটি শুরু করে দিয়েছি আমরা, তোমরাও তাড়াতাড়ি সব কাটাকুটি করে নাও, জোগাড় করে তাড়াতাড়ি রান্নাটা করে নাও। যত বেলা হবে তত গরম বেশি লাগবে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, বাজার নিয়ে চলে এসেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি বাজার করে এনেছে। আর এদিকে আমি ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, সকালের ভাত হয়ে গেছে, ওরা খাবে পুজো টুজো করে নিয়ে। আর চলো কি আনলো বাজার থেকে দেখি, আমিও দেখি তোমাদেরও দেখাই। তারপর বাকি পেঁয়াজটা কুচাচ্ছি। হুম, এ দেখো ঝিঙে,
হ্যাঁ, এই তো বাথরুম করবো না।
বাহ, এ দেখো এঁচড় নিয়ে এসেছে। কতটা এনেছো এঁচড়?
হুম,
এঁচড় কতটা এনেছো?
আটশো
এত এনেছো কেন? অল্প আনতে বলেছিলাম না?
তো ওই টাকা থাকলে আর কি করবে, বাদ যাবে তো।
তাও অনেকটা হয়ে গেছে। এখানে আছে টমেটো,
এটা দিয়ে দাও তো।
উচ্ছে, এই যে আম এনেছে, টক ডাল করব ওই জন্য আমটা নিয়ে এসেছে। আর কি রান্না বান্না করব তোমাদের পরে সব দেখাবো। এ দেখো পটল,
এটা নিয়ে চলে এসো, ওটা নিয়ে চলে এসো তোমার এখানে, ওটা নিয়ে চলে এসো তো।
আর এই দেখো এখানে রয়েছে পাতি লেবু, গরমে এটার খুব দরকার।
কাক ওটা
আর আছে এই আলু, আর এনেছে এই যে ডিম।
কাটবো না।
এই বাজার করেছে। দেখা যাক চলো কি রান্না করি। টক ডাল তো হবে, আর কি রান্না করি দেখি। বাজারগুলো আমি সব গুছিয়ে নিই। আমটা কেটে নেবো, কেটে আগে ডালে দেবো। ডালটা যেহেতু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো আবার পরে আসছি। চুলটা গুটিয়ে নিই, গরমে খুব গরম লাগছে, কষ্ট হচ্ছে।
চলো আবার পরে আসছি। এই দেখো বন্ধুরা, দুপুরে লাঞ্চের থালা আমরা একবারে বেড়ে নিয়েছি। দেখো মেনুতে কি কি আছে। এ দেখো এখানে রয়েছে ভাত, ডিম ভাজা, পটল ভাজা, আলুর চোখা, আর এটা একটা সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি, আর সাথে রয়েছে এই যে আম দিয়ে টকের ডাল। সেম সবারই তাই রয়েছে, খালি আমার আমার থালায় ডিম ভাজাটা নেই। আমি ডিম ভাজা খেতে অত পছন্দ করি না, ভালো লাগে না, তাই আমি ডিম ভাজাটা নিই নি। ডিম ভাজা বাদ দিয়ে আমার থালায় সব আছে, আর বাকি বাকি এই যে এদের থালাগুলো মানে একই আছে সেম। আর এখানে দেখো আম দিয়ে টক ডাল করেছি। এই হচ্ছে গরমে আমাদের সিম্পল আজকে লাঞ্চের মেনু। তা তোমরা কে কি রান্না করছো, এত যা গরম পড়েছে এই গরমে এই মেনুটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কে কি রান্না করলে আমাকে কমেন্ট করবা। চলো, আর গরমে তোমরা কে কি খাচ্ছ, চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার খাবো এই গরমে দেখো দই। আমাদের এখানকার সিদ্ধ সীতারা সিদ্ধ ঘোষের দোকানের দই একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলো সবাই দই খেয়ে নিই। আর আমার বড় মেয়ে তো ভাত রেখে দিয়েছে, দই দিয়ে ভাত দিয়ে খাবে বলে। মান্টু আর নিবা?
বেশি দিলে খুব ভালো।
চলো বন্ধ করো। গুড ইভিনিং বন্ধুরা। চলো আজকে কিন্তু সন্ধ্যাবেলায় আমাদের এখানে দারুণ হাওয়া উঠেছে বাইরে। বাবা, এই দু তিন দিন যে এত গরম, এত একটু গাছের পাতা নড়ছিল না, এত গরম লাগছিল। আজকে অলরেডি কি দারুণ দারুণ হাওয়া উঠেছে, শরীরটা প্রাণটা মনটা একদম ঠান্ডা করে দিল। এত সুন্দর আমাদের এখানে হাওয়া উঠেছে। তো চলো অলরেডি আজ এখন পৌনে সাতটা বাজে, আমি অলরেডি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। কেন গত দু তিন দিন ধরে তো তোমরা দেখতেই পেয়েছো আমি সেইভাবে ঠিকমতো রান্নাই করি। রাত্রিরে গরমের চোটে এত গরম লাগছে। আর তোমাদের আগেই বলেছি আমার গরমে খুব প্রচণ্ড কষ্ট হয়, সবারই কষ্ট হয়, কিন্তু আমার যেন অতিরিক্ত হয়। হ্যাঁ, আমি একদম গরমটা সহ্য করতেই পারি না। আমার যত ঠান্ডাই পড়ুক না কেন, যদি বরফও পড়ে তাও আমার অত ঠান্ডা লাগে না। তোমরা দেখেছো আমার ভিডিওতে হাজার মানে কনকনে ঠান্ডাতেও আমাকে না চাদর না সোয়েটার কিছু গায়ে দিতে তোমরা দেখনি। একমাত্র যদি রাস্তাঘাটে বেরোই তখনই দিই, নাহলে লোকে ভাববে হয়তো কিছু নেই, এই জন্যই। তো চলো কি রান্না করছি সব দেখি, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে ওয়েদারটা, তা ওই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। আর আমার আমি তো সকাল সকাল এমনি রান্না করে নিই। তো চলো দেখো দেখিয়ে দিই চলো কি রান্না করছি। এটি ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত আমার টকবক করে ফুটছে, ভাতটা নামিয়ে ফেলবো। আর এইখানে এই দেখো তোমাদের দাদাভাই অল্প করে, তোমার দাদাভাই বলে তাহলে একটুখানি চিকেন নিয়ে আসি, যেহেতু কালকে শনিবার আবার নিরামিষ খেতে হয়, বা দুপুরবেলাতে ডাল ভাত খেয়েছি তোমরা দেখেছোই। তা আমিও দেখলাম ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডায় হয়ে আছে, তা নিয়ে আসো, কোনো অসুবিধা নেই। তাই দেখো অল্প একটু চিকেন, পাঁচশো মতো এখানে চিকেন এনেছে। আমি কি করেছি, আলু চিকেন মানে সমস্ত মশলা টশলা দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি, মানে আলাদাভাবে আলু টালু কিছুই ভাজবো না আজকে। আর এই যে এখানে গরম মশলা ফোড়ন দেবো, এই যে এলাচ লবঙ্গ দারচিনি বার করে রেখেছি এখানে। আর দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা একটু ভেজে নেবো, ভেজে মাংসটা দিয়ে কষিয়ে একদম কষাবে, একটু জল দেবো না মাংসটায়, দিয়ে মাংসটা রান্না করে বারান্দা ফারান্দা পরিষ্কার করার ইচ্ছা আছে। আজকে বেডশিটটা চেঞ্জ করব, আজকে বেড কভারটা চেঞ্জ করে দেবো, মানে চেঞ্জ করবো বলতে রাত্রিবেলা তুলে ভিজিয়ে দেবো, সকালবেলা অন্য বেড কভার পাতবো আবার। এই তো বাবা আজকে কতদিন বাদে একটুখানি হাওয়া, গাছের পাতা একটু নড়ছে আমাদের এখানে, একটু হাওয়া দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ একটু হাওয়া দিচ্ছে আমাদের এখানে। হ্যাঁ এখন আবার একটু হাওয়াটা একটু কমে গেল, তাও সুন্দর হাওয়া দিচ্ছে এখনও। তো চলো রান্নাটা সেরে নিয়ে। আর আমার মেয়ে, ছোটো মেয়ে গেছে, ছোটো মেয়ে গেছে তোমার দাদাভাইয়ের সাথে লোকনাথ মন্দিরে, যেহেতু আগের দিন আমরা গেছি, তোমার দাদাভাই আমি গেছি, ওরা পড়তে গেছে, ও যেতে পারেনি, তাই আজকে ওর পড়া ছুটি আছে বায়না, যে আগের দিন মাকে নিয়ে গেছে আমাকে আজকে নিয়ে যেতে হবে, তা ওরা দুজনা গেল লোকনাথ মন্দিরে। আর এর পরের দিন আমার বড় মেয়ের ছুটি, তখন বড় মেয়ে বলেছে আমি যাবো, আজকে বোন যাচ্ছে, ওকে একদিন নিয়ে যাওয়া হবে। এই তো ওরা গেল ঘুরতে, আর আমি এই ফাঁকে রান্নাটা করে নিই। চলো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে আবার তোমাদের সামনে আসছি। চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি দুপুরে কি রান্না, ইয়ে রাতে কি রান্না করেছি, ভুলে যাচ্ছে। দেখো দুপুরে একটুখানি আলুর চোখা রয়েছে, এটা আমি খেয়ে নেবো। জানো তো আমি একটুখানি খাবার নষ্ট করার মেয়ে না, আমি খাবার নষ্ট করি না। আর দেখো একদম অল্প একটু ডাল আছে, এইটুকু খেয়ে নেবো। চলো ভাত বেড়ে নিই। আর এই দেখো ভাত, গরম ভাত, আর এই দেখো চিকেন কষা। চলো সবার ভাতগুলো বেড়ে নিই এক এক করে, তো খাওয়া দাওয়াটা করে নিই। বন্ধুরা দেখো রাত্রে দেখতে পেলে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম আমার সব হয়ে গেছে। আর এ দেখো আমার ছোটো মেয়ে তো শুয়েই পড়েছে, শুয়ে ফোন দেখছে। আর এ দেখো তোমার দাদাভাই বসে বসে খেলা দেখছে। তা আমার সমস্ত কাজকর্ম শেষ, বাসন মাজা, খাওয়া দাওয়া, বারান্দা মুছা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, যা রাতে কাজ থাকে সমস্ত কাজ হয়ে গেছে। দিয়ে এখন এবার শোবো, এবার একটু শোয়ার পালা। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা। সবাই খুব ভালো থেকো আর সাবধানে সবাই থেকো। গুড নাইট বলে দাও তাই।
Good night.
Mantu ওটো ওটো।
Good
তাহলে তোমরা কিন্তু সবাই খুব সাবধানে থাকবা, যা হচ্ছে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। আর এখন এ দেখো, আমি এখন একটা চকোবার, এখন একটা আইসক্রিম খাবো বসে বসে। এই আইসক্রিমটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আমার ছোটো মেয়ের বড়ো মেয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে ওদের, আমারটা আমি খাইনি এখনও, তা আমি এখন খাবো, খেয়ে শুয়ে পড়বো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাইকে টাটা, গুড নাইট।